যে যাই বলুক ওটা আমার শুনতে বাধ্য হয়ে গেছি। এখন মনে করেন আমার সাথে কেউ খারাপ ব্যবহার করলে ওটা আমার মাইনে নিতে হবে। তো কি বলবো দুঃখের কথা, মানুষ হলো নতুন একটা সম্পর্ক হলে পাড়া প্রতিবেশী হলো দেখা করতে যায়।
মরিয়ম কই মরিয়ম?
তো মনে করেন আমার মতোই আমার প্রতিবেশী, তো একটু দেখা করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকে হলো আমি রেডি হয়ে গেছি, বাবার বাড়িতে যাব। তো এটা আমি হলো একটু সাজুগুজু করছি, আর আপু হলো শাড়ি পরে দিছে, এই ইটা করে দিছে, গহনা পরে দিছে, অনেক হেল্প করছে। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো এখনো পর্যন্ত বাবু আমার দেখেনি, তো আমি একটু ডাক দিয়ে দেখি কি অবস্থা, কেমন কি বলে। বাবু এদিকে আসো।
क्या हाल है? वाह, एकदम चकाचक।
কেমন লাগতেছে? আচ্ছা, আম্মা তা আপনাকে এখনো রেডি করে নাই কেন?
আমি সারা জীবন দেখলাম বউরা যখন সুন্দর লাগে জামাই দেখে মাশাল্লাহ।
ওই ওই
ও
আমার যে কোনো জিনিস দেখলে, সুন্দর জিনিস, অবাক জিনিস দেখলে আমার মুখ দিয়ে ওয়াও বেরায়।
ও বেরা, তার মানে ওই যে ও মাশাআল্লাহ বলে না, খুব কম। কি মা কি
মাশাআল্লাহ আমি বলি, কিন্তু
পরে বলে, পরে
ছোট বাচ্চাকে বলা, শুধু ছোট বাচ্চাকে বলা।
ছোট
ছোট বাচ্চাদের। আচ্ছা, আমার বয়স হয়ে গেছে না এখন, আর মাশাআল্লাহ কি করে বলবো, আমার কাছে ছোট বাচ্চা নেই।
বাচ্চারা দেখলে আমার মাশাআল্লাহ বেরায়।
এখন তুমি রেডি হও, আমি কিন্তু রেডি, কারণ আমার নিয়ে কিন্তু ঝামেলা, এই জন্য আমি আগে রেডি হয়েছি।
আমার রেডি হইতে মাত্র 30 সেকেন্ড লাগবে, ঠিক আছে? ওই ওরা রেডি করাও, ওর মনে হয় খাইবো।
আমি সব কাজকর্ম করছি সকাল থেকে, এই 8টা বাজে উঠছি, এখন হলো কয়টা, 1টা বাজে।
আস্তাগফিরুল্লাহ, এই 4 ঘন্টা লাগাইলো।
4 ঘন্টা আমি শুধু নিজের সাজুগুজু 4 ঘন্টা করছি, পুরা ঘর দর ক্লিন করছি, সব থালা বাটি ধুইছি, খাওয়া দাওয়া করছি।
গুড। ও থালা বাটি গুলো দিচ্ছেন নি?
আজকে শুক্রবার তো, আজকে আর আব্বা আসে নাকি, এই জন্য হলো আমি
বাবু নিয়ে
হাট বেটা।
কি করছি। এর কি 7 আপ খাবো?
না, আমি ভাবছি এগুলো এইভাবে থাকবো।
7 আপ ওইগুলো এইভাবে থাকবে, শেষ 7 আপ।
7 আপ কি আছে নাকি? শেষ না?
আচ্ছা রাস্তা দিয়ে কিনে দেবো আম্মু।
ওর হচ্ছে ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগবে না, আমি কখন থেকে ডাকতেছি, ঘুমে থেকে ওঠে না।
না, সুন্দর লাগতেছে না মেমরে?
সুন্দর লাগতেছে শাড়িটা।
শাড়িটা আমি তানজিলার বিয়েতে কিনছিলাম, কিন্তু এই শাড়িটা হলো পরছি, কিন্তু
আসতেছি।
মনের মতো পরা হয় নাই।
কেউ মনের মতো পরা হয় না, এবং কি এই শাড়ির কোনো পিকচারও কারো ইয়ে নাই, কারণ আমি যে বিয়ের দিন শাড়ি পরছি সেটা কেউ দেখেও নাই।
শাড়িটা সুন্দর।
পার্লার থেকে আসছি, আয়সা খুলে ফেলছি, এই জন্য ভাবলাম যে এটা পরি।
শারমিন আপা কেমন লাগতেছে রে? সুন্দর লাগতেছে? আমার বউ তো এর লিগা।
হ্যাঁ, আগে এমনি মেরে সুন্দর দেখা যায় না, তোর মেরে অতি সুন্দর।
হ্যাঁ, আমার কার্টুন দেখবা?
মেম সাজুগুজু করলে বরাবরই আরো সুন্দর লাগে না রে?
না বাবু তো এন্ট্রিটাই দিল তোমার,
ও ও এইটাই নিল যে আরো সুন্দর লাগে, সব ক্রেডিট নিল যে
ক্রেডিট নিয়ে নিলাম।
মানে ওর বউ অতই সুন্দর।
ওর বউ এলাকা সুন্দর লাগে। রেডি হও, চলো চলো।
আবার বাসা যেতে হইব।
কি
আচ্ছা স্বামী এই সকল সব করেছে।
এই তো ওটা শেষ।
ও যা বাবুর লগে যা তাহলে আমি আহি।
ই করেন তাহলে, গাড়ি গাড়ি করে। বাবু বাসা যাবে, ওই বাসা যাবে। এই গাড়ি গাড়ি আনেন, তো যাইবেন না?
গাড়ি আনলে যেতে পারবে। একবারে নিলে গাড়ি রেখে চাইবেন যে আমি
হালকা টাপ দিয়ে সাজাইতেছি।
আবদিয়া সাজুগুজু করতে অনেক পছন্দ করে।
আগে কিন্তু ও সাজতো না, এখনই এরকম করে বলে আমাকে আমি একটু সাজাই দাও।
হুম,
দাও। কোনটা দিবা? এটা এটা ওকে। আমরা ঢুকেছে কেন? দাও, এই যে এদিক তাকাও, এদিক তাকাও, ধরে না, ধরে না, এই যে এই যে তাকাও।
ধরো না আম্মু।
লিপস্টিক দিবে ঠোঁটে? হুম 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 এই যে এইটা পাইছি, লাল লাল লাল।
হুম,
ধরো আমি করি নড়ে না,
দাঁড়া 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 দাঁড়া, নড়াচড়া করে না আম্মু।
নড়ে তো না। আজকে আমি কত কে জানে, আমি দিতে পারি না। আমি কোনো সময় কারো মানে বাচ্চা কাচ্চাদের লিপস্টিক দিয়ে দিই নাই কে, আমার মায়ের দিয়ে শিখছি আমি। নাহলে যে মরিয়ম এত লিপস্টিক দেয়, আমি কখনো ওরা দিয়ে দিই না। একটু একটু দিয়া দিয়া।
সুন্দর,
ওয়াও আতিয়া,
মাশাআল্লাহ। ধরো না ধরো না ধরো না,
সুন্দর। হ্যাঁ হুম দিবে না?
ও দিব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যদি আমি না দিয়ে দিতাম তখন আবার চিল্লাই। আজকে আবার হাইতে দিতেছি যে আমি একটু, এই জন্য আমি নাটক করতেছি।
হুম হুম,
নাটক না
মুছে দাও
না আমি করো
বাস, হয়েছে। আর না আর না আর না, হয়ে গেছে হয়ে গেছে, বুঝছে গেছে, মোছা শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এখন এখন আর না, মানে ওর হাত আসতেছে, দাঁড়া দাঁড়া, হাত আসতেছে কেন? ওর প্রবলেম হয়েছে হাতে আসতেছে কেন? হাতে আসবে না, এই যে এখন আসবে না, হাতে আর আসবে না। লিপস্টিক হাতে আসবে কেন?
ফুদা দে ফুদা দে ফুদা দে ফুদা দে, শুকাই যাবে না।
হুম ওয়াও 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 ওয়াও, এখনকারটা সুন্দর হয়েছে বেশি কালারটা।
ঠোঁট লড়াইতেছে এমন কথা স্যার।
মনে করো ওই যে ওই একটা দিই যে আমরা ওটা করে না মিলা জায়গা, ও হেটাই মনে করছে। সুন্দর সুন্দর, ওয়াও, এবার সুন্দর হয়েছে।
হ্যাঁ, হারা দিন ডলাইবা, সমস্যা নেই।
সমস্যা নেই, সমস্যা নেই, এখন ডল্লা দাও, ভারী ভারী লাগতেছে।
কি হলো, তলাই গেল কে?
ওই যে ই না ওয়াটার হাতে রেডি করে দিচ্ছি। এখন দুজন পাপা যাইতেছে, এই জন্য হলো কান্নাকাটি করতেছে। আমি হলো যে যাওয়ার আগে হলো কাপড় চোপড় গুলো গুছাই রেখে দিতেছি। গুছাই বলতে রাখা যাইবো এখানে, আইসা তারপর গুছাবো। আমরা তো বেশি দিনের জন্য যাবো না, কাল পরশু চলে আসবো, একদিন বা দুদিন থাকবো ওখানে। কি গরম, এসে হাওয়াতে পুরো ই হয়ে থাকে, কাপড় চোপড় গুলো আগুন হয়ে থাকে।
কি অবস্থা জামা কাপড়ের?
রাইখে গেলাম, আইসা বলবো, এখন বলো চলো। এগুলো তোমার না,
এটা লক করো, লক করো একবারে, বাস।
ওকে, এগুলো তোমার, এগুলো ঘুরতেই তো
হুম হুম হুম
কি সামু।
কে মারছে? মামা মারছে? এটা কেমনে মারলো আবার?
এটা এই সাইডে যে এই পকেটে পকেটে রাখো, এই যে পকেটে রাখো, এগুলো ধরে রেখে দাও, এগুলো তোমারগুলো সবগুলো নিয়ে রাখো। ওই যে জুতা জোড়া দাদা বড় আপা হলো যে মার জন্য মিষ্টি এমনকি যে কাচের বল রাখছিল, যে ভাবছিল সে যখন যাবে নিয়ে যাবে। আর এগুলো হলো আমার শাশুড়ি পাঠাইছিল। কলা তেমন খাই না, ওই বাবু খাইছে যা ছিল একটু একটু খাইছে। এগুলো নিয়ে যাবো, কলাটা নষ্ট হয়ে যাবো রাইখা গেলে। আগে এটা না
নে এক প্লেট নিয়ে যাবে। এটা রাখা ওটার উপরে রেখে নেব।
এটা মধ্যে হলো মিষ্টি, কারণ আমার ঘরে কিন্তু ওরকম মিষ্টি কেউ খায় না। তার মধ্যে বিয়ে বাড়িতে মনে করো অনেক খাবারই ছিল, মিষ্টিটা ও শেষ হয় না কেন, এই জন্য মিষ্টিটা হলো ফ্রিজ করে রাখছিল। আব্বাই বলছিল বাড়িতে নিয়ে যাবে। মিষ্টি কয় কেজি কিনছো তুমি?
যাওয়ার সময় কিনবো, এখন কিনলে ইয়ের সময় ওই দোকানের সামনে দিয়ে যাবো তো।
বিস্কিট খাই, বিস্কিট তো নষ্ট না।
না
না, বিস্কিট নষ্ট।
হুম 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 ময়লা, ময়লা হয়েছে।
দাঁড়া, আমি গাড়িটা নিচে নেই, গাড়ি পার্কের সামনে দাঁড়ান, নামাজে গেছিল, গেট খোলা।
শেষ। হ্যাঁ হ্যাঁ, এই যে যাবো, আমরা যাবো। তো সে হলো আগে যাচ্ছে, ওই গাড়ি আসবে একটা নিচে আনার জন্য। তো ঘর দুয়ার হলো অগোছালো করে রাখা যাইতেছি। তারা হলো চলে গেছে, আমি হলো লাস্টে নামতেছি লাইট ফ্যান অফ করে। এমন করে লাগছে। এখন যাও।
সবাই অনেক গরম, গরমে মানুষের মেজাজ এমনি গরম।
এসি ছাড়া রাখা নাই
হুম,
আবদিয়া,
একটু ভিতরে যাও, আমি ঢুকি।
ওদিক ই করা যাবে না,
ওইদিকে ওই যে মোটরসাইকেল রাখা।
ওদিক দাও, ওদিক দাও, আম্মু ওদিক দাও।
আচ্ছা আচ্ছা, থাকো থাকো, হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক। ওকে যান, বিসমিল্লাহ। হ্যাঁ,
হো হো, আবদিয়া বলছে হো হো।
বাবু তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
আমার নাম হাও।
আঙ্কেল।
ভাত খায় না দেখা ইজ্জত মান প্লাস্টিক খুলে দিতেছে। ভাত খাইছি, ভাত খাইছো, ভাত খাইছো। আপনি এখন বিরিয়ানি খাওয়াই দিব। আসলে রান্না বান্না করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য আর আমি রান্না বান্না করি নাই। সকালে নাস্তা খায়া রেডি হয়ে শুরু করছি আমি। তো ভাবছিলাম আপনি বাইরে যদি ই করি তাড়াতাড়ি বের হই তাহলে নাস্তা করবো, আর ই করে দুপুর হয়ে গেলে একটু খাবার খাওয়াবো।
ফোন ওইটা কই?
ফোন একবার ছোট ওটা আনি নাই, বাসায় রেখে আসছি, ওটা চার্জ হইতো দেওয়ার মতোই নেই।
ছোটটা নিছো? বাড়িতে গেলে চার্জ দিতে পারত না। যাক,
দেখ তো পিছনে ই করো, পিছনে আসো, তো তোমার খাবার খাওয়াই দাও। এগুলো না, আমি একটু খাবার খাওয়াই মামিরে।
ওকে।
ঠান্ডা পানি আছে না? গরম অনেক বাইরে মনে হইতেছে।
প্রচুর প্রচুর সেদ্ধ হয়ে গেলাম গরম।
কপাল ভালো, এটা মুখের উপরে জানে।
পরে পরে খাও। এখানে একটা বিট আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, চমচম দেন, 2 কেজি দেন,
কয় কেজি? 7 বাক্সে দিব।
কালো সাদা মিক্স করে দেন,
বড় সাইজ ছোট সাইজ?
ছোট সাইজটা দেন।
আর দই একটা।
খাও।
দাদা জাফরান দই আছে? একটা দেন।
এটা থাকবো 1-2 ঘন্টা গাড়িতে।
3 ঘন্টা কিছু নেই।
সামনের গেটটা একটু খুলেন, উপরে রেখে দেন, দরজা থাক। থাক থাক।
কেউ বলেনি।
সরকার কি আর আমগো মতো জ্ঞান লিয়া চলে? সরকার চলে সরকারের জ্ঞান লিয়া।
বিরিয়ানিটা অনেক মজা আজকে, শুক্রবার না
আজকের বিরিয়ানি এটা অনেক মজার না, সকাল থেকে কিছু খাওয়া নাই তাই বেশি মজা লাগতেছে।
তাই?
জি, বিরিয়ানি সবসময় একই রকম লাগে।
আসো না, আজকে একটু বেশি মজা লাগতেছে, সত্যি মজা লাগতেছে। না শেষ হয়েছে মুখে। আর আমরা তো শুক্রবার কিন্তু স্পেশাল ভাবে আমরা বিরিয়ানিটাই বেশি পছন্দ করতাম। এখন তো ওরকম ভাবে বিরিয়ানি খাই না, বাইরের খাবার তো একদমই ভালো ছাইড়া দিয়েছি। কতদিন হয়ে গেছে খাই না?
অনেকদিন
অনেকদিন হয়ে গেছে, এক সপ্তাহ হয়েছে।
আমি বিরিয়ানি লাস্ট কবে কিনছি ভুলে গেছি।
আমার বিয়ের সময় কিনছিল, কিন্তু ওই দিনকে আমি খাইনি।
এদিকে আর এই হচ্ছে বাপ।
ঘুমায় আছে, এক ঘুমে ঢাকা থেকে এক ঘুম দিছে।
ওই যে পাপা, ওই যে পাপা, ওই যে পাপা,
ওই যে ওঠো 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 ওঠো, নানু বাসা আসছি, দেখো দেখো কে আসছে,
দেখছো পাপাকে দেখছো?
দেখছো? ও বাবা, ওই যে বাবা, এদিক এদিক ওদিকটা নেওয়া না রে পাপা। হুম হুম, এই দেখো পাপা কেমন করে কেমন করে।
আম্মু আম্মু আম্মু
সাবিনা রায় পড়ছে?
না আছে না, মরি মরি।
ও আচ্ছা। ই খালামিনি, এই তুমি ফুবু মনিকে জড়া ধরবে না? গুড
ওই যে মরিয়ম দে, ওটা নিয়ে যাবে, মরিয়ম হাতে দে।
গুড।
পারবো পারবো, ওটা থাক, ওটা নিয়ে দিয়ে যাবো।
এটা এটা তোমার নেওয়া লাগে না, আমি নিতেছি, যাও। এটা আমি নেই, দাঁড়াও, পারবা না।
নিয়ে যাবো।
ওরে বাবা,
নতুন জামাই ক্যামেরা।
কই যাবে না রে?
আরে তোমরা এত কথা বলো কেন আমি বুঝলাম না তো, জিনিসগুলা নষ্ট করো কেন নিজের জিনিস নিজে।
মানি দাও কে মানি
তোমার কয় টাকা লাগবে? 5 টাকা? ওকে, আমি তোমাকে 5 টাকাই দিচ্ছি।
আমি তো 500 লাগবে। ইয়ে কই
তোমার 5 টাকা লাগবে?
আপ দিয়ে আতো,
আমার 500 লাগবে। স্প্রে ডান্স স্প্রে আমি
তুই কে?
আপ দিয়ে আতো।
তোমার 5 টাকা লাগবে?
আল্লাহ, আমি কে স্প্রে আনবো না এখন।
এই না, তোমার 5 টাকার বদলে তোমার 50 টাকা দিলাম।
না না, আগে নাই না, আল্লাহ আগে নিছো কেন?
এবার গেট খুলে দাও,
এবার গেট খুলে দাও।
না আমার আম্মু আসুক আগে কও।
গেট উড়ে দাও।
না না আগে না, শরবত খাওয়াবে না, যে শরবত আছে, যে শরবত পরে খুলবে।
আগে শরবত খাবা? হ্যাঁ।
আবদিয়া, তাবিয়া,
হুম
এই তুমি ওই সাইডে থেকে মারো, ওই সাইডে থেকে মারো,
কি জানো নাম? মরিয়ম।
হুম,
ওই কোনা যায়।
হ্যাঁ মরিয়ম,
ঠিক আছে।
ঠিক আছে।
আমার বোন এত কষ্ট করে শরবত বানাইছে,
খাওয়াইবো তো ওই জামাইরে খাওয়াই, বউরে খাওয়াই।
না কেন বউরে খায় না মানে বউ তো খায় কেন? তুমি কি উল্টা পাল্টা কথা বলো? জামাই লিগে বানাইছি না আরেকটা।
কিন্তু এই তো ফ্যান হয়ে গেল গা উপরটা।
খাও কি
আরে ফু দিয়া খাও, ফু দিয়া খাও, মনে করো যে পদ্মা নদীর পানি দিয়ে বানানো হয়েছে।
না, এই যে খাও, খা পুরোটা খা।
হ্যাঁ, এ বাবুরে কি দিছো? এ বাবু যে খাইয়া ফেলাই দিল, ফেলাই দিলা কেন? এত কষ্ট করে বানানো হয়েছে। হ্যাঁ,
না
Same same thing.
কে তোমার বউরে একটু খাওয়াই তো, এটা কি দিয়ে বানাইছে, তোমার কি খাওয়াইলো না খাওয়াইলো দেখাইলা না।
না দেখাতে পোলাপানে 5টা টাকা
এটা।
দিলাম তো 5 টাকা।
ওই 5 টাকা হইব না।
এই তাবিয়া, তোমার আর কয় টাকা লাগবে?
এই
আমার লাগবে 500 টাকা।
আর 6 টাকা লাগবে?
হ্যাঁ, আর ওই ও কি মানুষ না?
ওকে। না, আমি তো ওর গনাই ধরলাম না।
এই যা যা যা, আমার ঠান্ডা ক্যামেরা দে। দিয়ে দাও 5 টাকা।
তোমারও লাগবে, আবদারও লাগবে।
আমার নাও টাকা নাও।
আবদিয়ার জন্য তো ভাঙতি টাকা নাই।
আবদিয়া ঘুমাই ঘুমাই আসছে না, এই জন্য হয়েছে একটু ইয়ে।
এই নাও, আবদিয়ার লাগবে।
যাচ্ছিল নি
কেচিটা কই?
ওই কালার, ওইখান থেকে সাদা দেখো বলো, ওইটা একটু টিপ দেবো। সাদা দেখো, সাদা দেখো ওই জায়গায়।
ওয়াও,
হ্যাঁ, সরা সরা, আমি এই পাশে
উপরে একটা সাদা আছে না, ওটা টিপ দাও। দাঁড়াও বাবা দাঁড়াও।
ধরেন আমি ধরেন।
দিছো? এই সাদা টিপ দিছো? আচ্ছা, যতটুকু আছে যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দাঁড়াও, নিতাছি নিতাছি, কোলে নিতাছি কোলে নিতাছি।
ওয়াও, ছবি
কাটলাম কাটলাম
হ্যাঁ রে ভাই, মুশকিল তো খাই না।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা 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 সরাও। কেন কেন? না আরো আছে বেলুন আছে পুরা।
একটা বেলুন দেন আমার মায়ের।
কাটো কাটো
ফিতা কাটতে তো দিবি সুন্দরভাবে।
কাটো।
এ মানিয়া আমার মায়ের একটা বেলুন দেন।
কাটলাম কাটলাম।
মামো রোকো যারা,
আছে বেলুন আছে, আছে আসতে বেলুন আছে।
কাটো
মুরব্বি কইলা খারাপ। এই মুরব্বি কাটবো।
কাটো কাটো।
হ্যাঁ কাট কাট, বিসমিল্লাহ বিল্লাহ কাট।
ওকে।
ওকে আস
দাও কেচিটা দাও,
দে বলে তালা একটা দে।
কেচিটা দাও। যাও, একটা বেলুন দে তো, এই বাবুর একটা বেলুন দে।
ওই টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে।
এই টাকা পড়লো, ওই যে বেলুন আনতে দাও, একটা নাও, আনতে একটা নাও।
আমার দিকে ধরো গো ক্যামেরাটা, আমার দিকে ধরো। আসো আসো
ওয়াও,
এই থাইমা গেল কে? এই কেচি না না কেচি দিতে পারবো না।
আমি গেলাম যে বললি কেন?
আনতে একটা নাও।
আসো।
মারে দেখে থাইমা গেল কেন?
ওয়াও,
দেখ আমি দিতে পারবো না।
এই যে মা, এই পোলারে সালাম কথা, পোলারে দোয়া দাও। আমার মা খাতাম, মা খাতাম, মা শেষ। নাক মুখ দেখে।
মুরব্বীদের সালাম করে কেমনে?
ওই যে যেমনি করলাম এমনি।
এই আর আবার পায়ে ধরে বসে।
কে?
তারপর
মাফ করে দেন চাচি। আমার মার অবস্থা লজ্জায় লাল হয়ে গেছে।
এই যাও, আমার শ্বশুর হলো খাবে চুয়ানিতে। থাক থাক, যাও শ্বশুরের সাথে যাও, তো শ্বশুর
ওয়াও।
কই
আছে এখানে আমার শ্বশুর।
হ্যাঁ তুমি চেনো না, যাও যাও।
না ঘুমাইতে থেকে জায়গা হইব।
এবারে বউরা কই? হ্যাঁ
এই বিড়াল আছে নিচে পালাতে লাগবে।
বেশি দিন তো থাকুক না, বউরা কই?
বউরা জানে না, আবি হইলে যাও।
হ্যাঁ জানা না,
এই থাক, আবুতলা পড়ে
আসতে
সমস্যা নাই।
যাবে, পড়ে যাবে।
বউ গো মাইয়া যে আছে বিয়া শাদী দিব না, তখন খুঁজবো না, খুঁজবো তখন দেখা যাবো।
হ্যাঁ
<laughs>
অনেক বাসায় চলে আসছি, এই যে বড় দুলাভাই, বড় বোন।
ভাই অবস্থা খুব কাহিল গরমে।
আমরাই আছি, আর কেউ নাই। আর
আর
আরে আল্লাহ, আপ দিয়ে গাড়ি থেকে নামলো না, আমি আবদের কোলে দিছি না, আবদের কোলে নিয়ে এমন আমি ফ্রিজ কোলে নিছি, আসতেছে।
তো আমার আরেকটা বোন আছে, সে আসবে কিছুক্ষণ পরে। আর মানে রোদের কারণে আসতেছে না, ছোট বেবি নিয়ে, আর প্রচুর পরিমাণ গরম। আমি আসছি, আমার এই অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
থাকো না কতক্ষণ দেখবে না, গামছা দিয়ে রাখছিলাম শরীরে।
আর মা হলো যে আমার জামাই যে মিষ্টি আনছে ওইটা হলো বিলাইতেছে আর দিতেছে। আমি যখন আসছি কিছু কিছু মানুষ ছিল আমার এলাকারই, ভাবিরা ইয়েরা ছিল, তো তারা মিষ্টি যখন দেওয়া ধরছে আমার মা, তখন তারা চলে গেছে, মানে খাবার দেখে লজ্জা পায়।
এলাকার মানুষ খাওয়ার দেখে খুব লজ্জা পায়।
ওটা ওইভাবে হয় কি, প্লেট ভরে ভরে যদি যা দিয়ে আসে তাহলে ওইটা খায়, কিন্তু এমনিতে বাসায় আসছে দাঁড়ায় থেকে ওটা যে একটা মিষ্টি বা একটা কিছু দিবে, ওইটা তারা খাইতে চায় না। এটা সব সময়, এটা এখন বলতে না, সব সময়। দেখেন সে বসে আছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ওরে বাবারে, ভালো লাগছে।
ভালো লাগতেছে? কি গরম, ভালো লাগতেছে। এই যে আপনি যে, হ্যাঁ,
এখন কি কম খারাপ লাগলে তো কওয়া যাবে না, খারাপ লাগতেছে কইলে তো সমস্যা আছে।
এই যে আপনারা যে ভাবি যে আসলো না আপনারা দেখতে,
না আসলে এখন কি করার আছে?
হুম
মা কাকিকে তো পায়ে ধরা যায়, আর ভাবিকে তো আর পায়ে ধরা যায় না।
বাবুর উপরে রাগ করছে, বাবুর উপরে রাগ করে মানে আয় না,
হুম।
কি
না
তা আমার ভাবিরা কেউ আসে নাই কা, আমি যে আসছি। তা এখন মা বলতেছে যে তুমি যাও দেখা করে আসো গা। আর আমি আসলে একটু অন্যরকম, কিন্তু এরা যেহেতু মানে বড়রা যেহেতু বলতেছে তাহলে যাব। আমি আসলে এগুলো পছন্দ করি না, যে আমাকে পছন্দ করে না তাদের আমি পছন্দ করি না, ওটা আমার একদম সিম্পল একটা বিষয়।
বেয়াদবি হয়ে যাবে।
এখন বড়রা যেহেতু বলতেছে আমি যাব, আর আমি বড়দের অনেক কথাই শুনি এখন বর্তমানে, কারণ তারা আছে বিধায় তারা আসলে অনেক বেশি আমার সাপোর্ট করছে।
বর্তমানে কি ঠেকছিস তুই? তো আমার এখন আমি আমার আস্তে আস্তে জ্ঞান হয়েছে এরকম।
যারা আগে জ্ঞান না, মানে আমি আমার লাইফে খুব কমই করছি।
না না, বড়রা তো খারাপ বলবে না, বড়রা এখানে কি ওর খারাপ চাওয়ার কেউ আছে যে ওর খারাপ চাবে?
এখন বর্তমানে হয় কি, মানে বর্তমানে আমি তাদের উপর অনেক জিনিস ছাইড়া দিছি, এই জন্য আমি সবার কথা শুনতে বাধ্য, এবং আমি নিজে যে কর্মটা করছি ওটাতে আমার সবার মনে করেন যে যাই বলুক ওটা আমার শুনতে বাধ্য হয়ে গেছি।
তাহলে এই জন্য বড়দের কথা শোনে।
এখন মনে করেন আমার সাথে কেউ খারাপ ব্যবহার করলে ওটা আমার মাইনে নিতে হবে। তো যাই ভাবির সাথে দেখা করে আসি, দেখি আসলে তার কালা মুখটা কেমন লাগতেছে দেখে আসি, কারণ আসলে ননদরা তো মনে করেন এমনিতেই খারাপ। আর আমি ফার্স্ট টাইম আমি এটা রিয়েল ভিডিও করতেছি, আমি কখনোই কিন্তু এই টাইপের ভিডিও করি না, কিন্তু আমার এটা বিষয়টা অনেক খুব খারাপ লাগছে।
চলো ও দেবো ক্যামেরা ধরে দেখ।
আমি আমার জামাই নিয়ে আসছি, যাই হয়েছে ঝাড় ঝামেলা তো মনে করেন সবার সাথে কম বেশি হয়, তো তারা কেউ আসে নাই, এটা তো আমার খুব খারাপ লাগছে বিষয়টা। তো কি বলবো দুঃখের কথা, মানুষ হলো নতুন একটা সম্পর্ক হলে পাড়া প্রতিবেশী হলো দেখা করতে যায়।
মরিয়ম কই? মরিয়ম
তো মনে করেন আমি একটা প্রতিবেশীর বাসায় যাচ্ছি দেখা করার জন্য, অনেক প্রতিবেশীরা আছে অনেক বেশি মনে করেন মুড়ে থাকে, সহজে কোনো কোথাও যায় না।
যেটা আসেই নাই, অহংকারী।
তো ওরকম প্রতিবেশী আমিও কারো নতুন বিয়ে হইলে বা ই হইলে আমি দেখতে যাই না। তো মনে করেন আমার মতোই আমার প্রতিবেশী, তো একটু দেখা
আমি জামাই তো আমার একটু শরম কম, আমি আগে গেছে ছিলাম বউ থুইয়া।
সামনে ছাড়াও কি নতুন গাছ গাছলা কিন্তু আমার ভাবি খুব সুন্দর, প্রতিবেশী আবার আমার ভাবি হয়, সম্পর্কে ভাবি হয়। তো আমার ভাবি কিন্তু অনেক এই হয়েছে, উন্নত হয়েছে আমি যাওয়ার পরে। না, আমি এখান থেকে যাওয়ার পরও ভালোই উন্নত হয়েছে।
তুমি থাকতে পারো না।
এই যে গাছ গাছলা মনে করেন মোটামুটি আমারও আছে এখানকার, কিন্তু সুন্দর হবে সাজাইছে ভাবি, সুন্দর হয়েছে।
বড় ভাবি কই? বড় ভাবি
সে বিয়া খাইতে গেছে কুয়াকাটা।
কিন্তু এই ঘরটা আরো সুন্দর দেখছি আমি তখন।
বাহ।
ধরো সুন্দর একটা ভিডিও ওই দেখতে যারা আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছো? ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো? ভালো আছি।
ভালো আছেন আন্টি?
ভালো আছো? ভালো আছো নাকি?
তো এখানে রাস্তায় মাত্র মিম হলো দেখা করতে আসছে
কবে আসছো? হ্যাঁ,
ইয়ের সাথে।
না জায়গা গরম দিছে, দেখা করার জায়গা।